হঠাৎ একটা হেঁচকি উঠল আর আপনি হয়তো ভাবলেন কেউ হয়তো আপনাকে মনে করছে, কিন্তু আসলে কি তাই, নাকি এর পেছনে আছে আমাদের শরীরের এক অদ্ভুত বৈজ্ঞানিক রহস্য? আজকের ভিডিওতে আমরা জানব কেন হেঁচকি হয়, কখন সেটা বিপজ্জনক হতে পারে, আর কিভাবে এক মিনিটের মধ্যে হেঁচকি বন্ধ করা যায়। আলাপ আর দীর্ঘায়িত না করে চলুন আমাদের মূল আলোচনা শুরু করা যাক। আপনাদের মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসতে পারে, হেঁচকি আসলে কি এবং কেন এটি ঘটে? হেঁচকি আসলে আমাদের ডায়াফ্রাম মাংসপেশির হঠাৎ একটি অস্বাভাবিক সংকোচন। ডায়াফ্রাম হলো আমাদের ফুসফুসের নিচে অবস্থিত একটি গম্বুজ আকৃতির বড় পেশি, যা শ্বাস প্রশ্বাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যখন আমরা নিঃশ্বাস নেই তখন এই পেশিটি নিচের দিকে নেমে আসে। যখন আমরা নিঃশ্বাস ছাড়ি তখন এটি আবার উপরের দিকে উঠে যায়। কোনো কারণে যদি এই ডায়াফ্রাম পেশি হঠাৎ করে সংকুচিত হয়ে যায় তখন দ্রুত বাতাস ফুসফুসে প্রবেশ করে। এই আকস্মিক বায়ু প্রবাহের কারণে আমাদের ভোকাল কর্ড আচমকা বন্ধ হয়ে যায় এবং হিক বা হেঁচকির মতো শব্দ উৎপন্ন হয়। আর এই অবস্থাটি হেঁচকি ওঠা নামে পরিচিত। এর মানে হলো হেঁচকি হলো আমাদের শরীরের এক ধরনের অপ্রত্যাশিত সাউন্ড এফেক্ট, আর সেটি তখনই ঘটে যখন আমাদের ডায়াফ্রাম হঠাৎ করে সংকুচিত হয়ে যায়। এখন কথা হলো, কেন আপনার ডায়াফ্রাম হঠাৎ করে সংকুচিত হয়? আপনি যদি একটা কিং সাইজ বার্গার কয়েক সেকেন্ডের মধ্যে গিলে খেয়ে ফেলেন তাহলে আপনার হেঁচকি হতে পারে। কারণ হলো, আমরা যখন খুব দ্রুত খাবার খাই বা প্রচুর পরিমাণে খাবার গিলি তখন পেটে অতিরিক্ত বাতাস প্রবেশ করে। এর ফলে পাকস্থলী ফুলে যায় এবং আয়তন বেড়ে যায়। পাকস্থলীর অবস্থান সরাসরি ডায়াফ্রামের নিচে। যখন পাকস্থলী ফুলে যায় তখন তা ডায়াফ্রামের উপর চাপ সৃষ্টি করে, যার ফলে ডায়াফ্রাম পেশি হঠাৎ করে সংকুচিত হয়। আর ডায়াফ্রামের হঠাৎ সংকোচন মানে হেঁচকি। আবার যদি আপনি একই সাথে অনেক গরম কোনো খাবারের সাথে অনেক ঠান্ডা কোনো কিছু খান, যেমন গরম বিরিয়ানির সাথে বরফ শীতল কোল্ড ড্রিঙ্কস, তাহলেও আপনার হেঁচকি উঠতে পারে। কারণ আমাদের খাদ্যনালী এবং ডায়াফ্রাম একই নার্ভ দ্বারা সাপোর্টেড। যখন আপনি গরম বিরিয়ানি খেতে থাকেন তখন খাদ্যনালী এবং তার আশেপাশের স্নায়ুগুলো গরম তাপমাত্রার সংস্পর্শে আসে। এর পরপরে যদি আপনি হঠাৎ ঠান্ডা পানি পান করেন তখন সেই স্নায়ুগুলো হঠাৎ করে একটি বড় তাপমাত্রার পরিবর্তনের শিকার হয়। এই আকস্মিক পরিবর্তন স্নায়ুগুলোকে উত্তেজিত বা বিরক্ত করে তোলে, যার ফলে তারা ডায়াফ্রামকে একটি অনিয়ন্ত্রিত সংকোচন সংকেত পাঠায়। আর যেই না ডায়াফ্রামে আকস্মিক টান পড়ল তখনই হেঁচকি শুরু হয়ে গেল। তবে এই দুটো কারণ ছাড়াও আরও কিছু কারণ হেঁচকি হতে পারে, যেমন বেশি পরিমাণে কার্বোনেটেড ড্রিঙ্ক পান করলে, অথবা আপনি যদি কোনো কিছুতে অতিরিক্ত ভয় পেয়ে যান বা মানসিক চাপে থাকেন, এমনকি আপনার অ্যালকোহল বা ধূমপানের প্রভাবে এমনটি হতে পারে। আপনাদেরকে আরেকটি তথ্য জানিয়ে রাখা ভালো, নবজাতক বাচ্চাদের হেঁচকি অনেক বেশি হয়, কারণ তাদের ডায়াফ্রাম এখনও পুরোপুরি শক্ত হয়নি।
আপনার যদি হেঁচকি হয় তাহলে কি এটি নিয়ে আপনার চিন্তিত হওয়া উচিত? সাধারণত হেঁচকি কয়েক মিনিটের মধ্যে থেমে যায়। এটি শরীরের একটি রিয়াকশন এবং এটি নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। কিন্তু এটা যদি 48 ঘন্টারও বেশি সময় ধরে চলে, তখন সেটা হতে পারে মারাত্মক কোনো সমস্যার ইঙ্গিত। হতে পারে এটি আপনার লিভারের অসুখ, আপনার ফুসফুসের কোনো সমস্যা, কিংবা আপনার ভেগাস কিংবা ফ্রেনিক নার্ভ ক্ষতিগ্রস্ত, যার কারণে এমনটি হচ্ছে। সুতরাং আপনার হেঁচকি যদি 2 দিনের মধ্যেও না থামে, তবে আপনার অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। এটা তখন একটা সিরিয়াস হেলথ সিগন্যাল। এবার আসল প্রশ্ন, হেঁচকি বন্ধ করবো কেমন করে? আপনার হেঁচকি যদি 2 থেকে 3 মিনিটের বেশি চলে এবং বন্ধ না হয়, তাহলে চিন্তা নেই। আপনাদের জন্য নিয়ে এলাম কিছু সায়েন্স প্রুভেন ঘরোয়া টেকনিক, যেগুলো আপনার হেঁচকি বন্ধ করতে সাহায্য করবে। টেকনিক 1, ঠান্ডা পানি ধীরে ধীরে পান করুন। আপনি যখন ঠান্ডা পানি চুমুক দিয়ে পান করবেন, তখন ডায়াফ্রামের ঝাঁকুনি থেমে যাবে, তাই আপনার হেঁচকিও থেমে যেতে পারে। যদি এটিতে কাজ না হয় তাহলে টেকনিক 2, এটি হচ্ছে আপনার শ্বাসকে 10 সেকেন্ডের জন্য বন্ধ করে রাখুন, তারপর ছাড়ুন। এতে আপনার ডায়াফ্রেম তার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে এবং ডায়াফ্রামের ঝাঁকুনি বন্ধ হয়ে যাবে। টেকনিক 3, যদি আগের দুইটি পদ্ধতিতে আপনার হেঁচকি বন্ধ না হয়, তাহলে 1 চামচ দানাদার চিনি মুখে দিয়ে গিলে ফেলুন। এতে আপনার নার্ভাস সিস্টেম বিভ্রান্ত হয়ে ডায়াফ্রেমের সংকোচন থামিয়ে দেবে এবং আপনার হেঁচকি বন্ধ হয়ে যাবে। টেকনিক 4, একটি কাগজের ব্যাগ নিন এবং এই কাগজের ব্যাগেই আপনার শ্বাস ছাড়ুন এবং শ্বাস নিন। এতে আপনার শরীরে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়বে, ফলে ডায়াফ্রাম স্বাভাবিক রিদমে ফিরে আসবে। টেকনিক 5, এটি একটি অদ্ভুত টেকনিক, তবে এটি আপনার হেঁচকি বন্ধ করার জন্য কার্যকরী। যখনই আপনার হেঁচকি উঠবে, থামবে না, তখন আপনার জিহ্বাটা টেনে ধরে রাখুন। এতে আপনার গলা এবং ডায়াফ্রেমের নার্ভটি উদ্দীপ্ত হবে এবং ডায়াফ্রামের সংকোচন থেমে যাবে। আর সংকোচন থেমে যাওয়া মানে আপনার হেঁচকিও বন্ধ হয়ে যাবে। ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি আমরা। যদি আপনার কখনো হেঁচকি উঠে, কমেন্টে জানিয়ে দিন হেঁচকি বন্ধ করার জন্য আপনি কোন টেকনিকটি ব্যবহার করেছিলেন। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি নতুন কিছু শিখে থাকেন, তাহলে দয়া করে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। কমেন্টে জানাবেন আপনার মনের অনুভূতি, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু এবং পরিবারের সাথে। সেই সাথে সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটি, পাশে থাকা বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অন করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।